নমস্কার। বাংলার বারো মাসের যতগুলি ষষ্ঠী পুজো থাকে তার মধ্যে অন্যতম হলো চাপড়া ষষ্ঠী। বাংলার ঘরে ঘরে এই চাপড়া ষষ্ঠী অত্যন্ত ভক্তি সহকারে পালন করা হয়ে থাকে। তো সে কারণে আজকে আমি আলোচনা করব ইংরেজি দু হাজার চব্বিশ বাংলার চোদ্দোশো একত্রিশ সালে চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী কবে পড়ছে, তিথি কখন পড়ছে, কখন ছাড়ছে, ব্রতের ফল কি, এই ব্রত পালন করলে কি ফল প্রাপ্তি হয়, ব্রতের নিয়ম কি, ব্রতের উপকরণ কি লাগবে এবং সেই সঙ্গে ব্রত কথা এবং এই দিনে এবং চাপড়া ষষ্ঠীর পুজো করবার কিছু বিশেষ শুভ সময় বা মুহূর্ত, যে সময় আপনি পুজো করতে পারেন বা ব্রত পালন করতে পারেন। এবং এই ষষ্ঠী পুজো এবং এই ষষ্ঠী পুজো করবার জন্য কোনো পুরোহিতের সাহায্যের প্রয়োজন নেই বা কোথাও মন্দিরে গিয়েও পুজো করবার প্রয়োজন হয় না। যেভাবে আমি বলছি সেভাবে আপনি করলেই আপনি নিজে ঘরে বসে আপনি চাপড়া ষষ্ঠী পুজো বা ব্রত পালন করতেই পারেন। খুব সহজ এই ব্রত, শুধু মন দিয়ে ভিডিওটা শেষ অবধি দেখুন, জানুন, শুনুন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সকলকে জানার সুযোগ করে দেবেন সকলকে, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে pujo sangbad চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো লাইক করতে ভুলবেন না pujo sangbad ফেসবুক পেজ, যাতে যখনই আমি যে তথ্য আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। তাহলে চাপড়া ষষ্ঠী ব্রতের ফল, পুত্র কন্যা ও পরিবারের সকলের মঙ্গলের জন্য এই ব্রত পালন করা হয়। এই ব্রত পালন করলে গৃহস্থ মঙ্গলেই থাকেন। ব্রতের নিয়ম, এই দিন পিটুলির পুতুল করে ও চাপড়া প্রস্তুত করে ভাসিয়ে দিতে হয়। এরপর ছেলে মেয়ের মায়েরা আঁচলে কাঁঠালি কলা বেঁধে কোলে সন্তানকে নিয়ে ব্রতকথা শুনতে হয়। এই দিন ভাত বা অন্ন গ্রহণ করতে নেই, কোনো রকম আমিষ খাবার গ্রহণ করতে নেই। লুচি, পরোটা, ডালিয়া, ছাতু, সাবু, বিভিন্ন প্রকার ফলমূল ইত্যাদি গ্রহণ করতে হয়। ব্রতের উপকরণ হলো পিটুলি, কাঁঠালি কলা, খোল বা এঁটে। এরপর হলো ব্রত কথা। এক দেশে এক বণিক ছিল, তার তিন ছেলে ও তিন বউ ছিল। তিন বউয়ের ছেলে পুলে রয়েছে। নাতি নাতনিদের মধ্যে ছোট বউয়ের ছেলেদের বণিক আর তার বউ সবচেয়ে বেশি ভালোবাসত। বণিকের বউ বারো মাসে সমস্ত বার ব্রত করে। ভাদ্র মাসের শুক্লপক্ষের চাপড়া ষষ্ঠী ব্রত করার দিন এগিয়ে আসছে দেখে সে বণিককে বলল, দেখো এবার আমাদের একটা বেশ বড় করে পুকুর কাটাতে হবে। সেই পুকুরে আমরা এবার চাপড়া ষষ্ঠী পুজো করব, অন্য পুকুরে আর যাব না। বণিক বলল, বেশ, এর জন্য ভাববার কি আছে, আমি এখনই পুকুর কাটাবার ব্যবস্থা করছি। যথাসময় পুকুর কাটানো হলো, কিন্তু কি আশ্চর্য, অত গভীর করে খোঁড়া হয়েছে অথচ এক ফোঁটা জলও তাতে বেরোয়নি। বণিক আর তার বউ রাত্রে মা ষষ্ঠীর নামে উপোস করে শুয়ে রইল।
গভীর রাতে তারা স্বপ্ন দেখল যে কে একজন সধবা মেয়ে লোক এসে বলছে, ওরে আমি ষষ্ঠী, যদি ছোট বউয়ের ছোট ছেলেকে কেটে পুকুরে আমার নাম করে রক্তটা ছড়িয়ে দিস তবে পুকুর জলে পরিপূর্ণ হবে, না করলে কিন্তু তোদের কোনো মঙ্গল হবে না। ঘুম ভাঙতেই তারা স্বপ্নের কথা মনে করে কাঁদতে লাগলো। অনেকক্ষণ পরে তারা দুজনে স্থির হয়ে ঠিক করলো মা ষষ্ঠীর আদেশ প্রাণপণে পালন করবে। তারপর সমস্ত বাড়ির লোকজন ছেলে বউদের অজান্তে বণিক ছোট বউয়ের ছোট ছেলেকে গোপনে কেটে রক্ত ছড়িয়ে দিল পুকুরে। সঙ্গে সঙ্গেই পুকুর জলে পরিপূর্ণ হয়ে গেল। সবাই তা দেখে অবাক হয়ে গেল। পরদিন ষষ্ঠী, সবাই মিলে পুকুর ঘাটে বসে ষষ্ঠী পুজো করছে। সবাই পিটুলির পুতুল ও চাপড়া জলে ভাসালো। ছোট বউ এসব ব্যাপার কিছুই জানতো না। সে যেমন পুকুরে গিয়ে তার পিটুলির পুতুল ও চাপড়া ভাসিয়ে দিল, অমনি জলের ভেতর থেকে তার ছোট ছেলে উঠে এসে আঁচল ধরল। ছোট বউ ধরফড়িয়ে তাকে জড়িয়ে ধরে উঠল, ষাট ষাট ষাট, মা ষষ্ঠীর ধন, তুই কখন জলে পড়ে গিয়েছিলি বাবা, বলেই আদর করে বুকে তুলে নিল। সবাই এই ব্যাপারটা লক্ষ্য করল। বণিককে খবর দিল তার বউ। তাড়াতাড়ি ছুটে এলো সে এবং সকলের সামনে মা ষষ্ঠীর আদেশের কথা বলল। সব শুনে তারা অবাক হয়ে গেল। তারপর বণিকের তিন ছেলের বউয়েরা নিজের নিজের ছেলেদের কোলে করে আঁচলে কলা বেঁধে দেবীর মাহাত্ম্যের কথা শুনতে বসল। মা ষষ্ঠীর দয়ায় তাদের অগাধ ধন কড়ি হলো। বণিক বউ সেই থেকে মা ষষ্ঠীর ব্রত ও মাহাত্ম্য চারিদিকে প্রচার করতে লাগলো। ইতি চাপড়া ষষ্ঠী ব্রত কথা সমাপ্ত। এরপর হলো চাপড়া ষষ্ঠী তিথির সময়সূচি। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বাংলার বাইশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ সন বৃহস্পতিবার দুপুর তিনটে পঞ্চান্ন মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে বা ছাড়ছে ইংরেজির নয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বাংলার তেইশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ সন শুক্রবার বিকেল পাঁচটা চোদ্দ মিনিটে। যেহেতু সূর্যোদয় নিয়ে ষষ্ঠী তিথি হচ্ছে নয়ই সেপ্টেম্বর, তাই নয় সেপ্টেম্বর চাপড়া ষষ্ঠী পালন করতে হবে বিকেল পাঁচটা চোদ্দ মিনিটের মধ্যে। এই দিনের পুজো করবার কিছু বিশেষ সময় বা মুহূর্ত হলো ভোর চারটে বারো মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট, সকাল আটটা কুড়ি মিনিট থেকে দশটা ছয় মিনিট, বেলা এগারোটা নয় মিনিট থেকে এগারোটা চুয়ান্ন মিনিট, দুপুর একটা আটত্রিশ মিনিট থেকে দুটো সাতাশ মিনিট পর্যন্ত। তো এটাই ছিল আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার প্রশ্ন বা মতামত। সেই সঙ্গে Pujo Sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো লাইক করতে ভুলবেন না। Pujo Sangbad ফেসবুক পেজ, আমার আগামী ভিডিওর নোটিফিকেশান যাতে সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।